আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীগণ, আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে আলোচনা করব সাওমের পরিচয় এবং এর গুরুত্ব ও তাৎপর্য নিয়ে। সাওম আরবি শব্দ, এর প্রচলিত নাম হল রোজা। রোজা শব্দটি ফার্সি। সাওম শব্দের অর্থ বিরত থাকা, পরিহার করা, আত্মসংযম ইত্যাদি। শরীয়তের পরিভাষায় আল্লাহর ভয়ে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও যৌন সম্ভোগ থেকে বিরত থাকার নামই সাওম। এটি ইসলামী শরীয়তের পঞ্চম ভিত্তি। এবার সাওমের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে আলোচনা করছি। সাওমের ধর্মীয় গুরুত্ব। ফরজ ইবাদত। মুসলিম জাতির জন্য আল্লাহ তাআলা যে ইবাদতসমূহ পালন করা ফরজ করেছেন, রমজান মাসে সাওম পালন তার মধ্যে অন্যতম। আল্লাহ তাআলা সূরা আল বাকারার 183 নম্বর আয়াতে বলেছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম পালন ফরজ করা হয়েছে, যেমন ফরজ ছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। ইসলামের বুনিয়াদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত। সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। সালাত কায়েম করা, যাকাত আদায় করা, হজ পালন করা ও রমজানের সাওম পালন করা। গুনাহ মাপের মাধ্যম। সাওম পালন করলে ব্যক্তি এর জন্য সওয়াব পায়। যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের আশায় রমজানের সাওম পালন করে, তার আগের সব গুনাহ ক্ষমা করা হয়। এছাড়াও সাওম পালনের মাধ্যমে বরকত ও রহমত লাভ করা যায়, কিয়ামতে সাফল্য লাভ করা যায় এবং বেহেশত লাভ করা যায়। সাওমের আধ্যাত্মিক গুরুত্বের মধ্যে পড়ে তাকওয়া অর্জন। সাওমের মূল লক্ষ্য হল তাকওয়া অর্জন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের উপর সিয়াম সাধনা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
আল্লাহর সন্তুষ্টি লাভ। হাদিসে কুদসিতে আছে, আদম সন্তানের প্রতিটি আমলের প্রতিদান 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। আল্লাহ বলেন, শুধু সাওম ব্যতীত নিশ্চয়ই সাওম আমারই জন্য, আর আমি এর প্রতিদান দেব। আল্লাহর সাক্ষাৎ লাভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাওম পালনকারীর জন্য দুটি আনন্দ। একটি আনন্দ তার ইফতারের সময়, আর অপর আনন্দ হচ্ছে তার রবের সাথে সাক্ষাতের সময়। আর সাওমের সামাজিক গুরুত্ব হল সহানুভূতি সৃষ্টি। সাওম সমাজের বিত্তবান মানুষদের মনে বিত্তহীনদের প্রতি ভালোবাসা ও সহানুভূতি সৃষ্টি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর এই মাস হলো সহানুভূতি ও সহমর্মিতার মাস। আদর্শ সমাজ গঠন। সহযোগিতা ও ভালোবাসাপূর্ণ সমাজ গড়ে তোলার অব্যর্থ হাতিয়ার হলো সাওম। সাওম মানুষকে মিথ্যাচার, হিংসা, বিদ্বেষ, ঝগড়া, অশ্লীলতা, পরনিন্দা প্রভৃতি পাপাচার থেকে দূরে রাখে, আর তার মধ্যে তৈরি হয় সহানুভূতি, ভালোবাসা, তাকওয়া ও সংযম। ফলে গড়ে ওঠে একটি আদর্শ সমাজ। আশা করি তোমরা এই আলোচনার মাধ্যমে সাওমের গুরুত্ব উপলব্ধি করে রমজান মাসে সাওম পালন করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।